আজ মঙ্গলবার সাতই পৌষ দু হাজার পঁচিশ সালে তেইশে ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। যখন আপনারা স্নান আদি সারবেন, স্নান আদি সারার পর আপনারা একটু ধূপ দেখিয়ে যে কোনো হনুমানজির মূর্তি বা ছবির সামনে প্রথমে জয় সিয়ারাম অর্থাৎ রামজি এবং সীতা মাইয়ার নাম জপ করে নিয়ে তারপর এই মন্ত্রটি পারলে তিনবার জপ করুন এবং তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরি চেরা। দু হাজার পঁচিশ সাল শেষ হতে চলেছে, এটি মঙ্গলের বছর। আর দু হাজার ছাব্বিশ সাল সূর্যদেবের বছর হলেও মঙ্গল কিন্তু মন্ত্রী হিসাবে থাকবে। আর মঙ্গল গ্রহকে শান্ত করবার জন্য, মঙ্গল গ্রহকে মজবুত করবার জন্য, শনি গ্রহের মজবুতি বৃদ্ধি করবার জন্য আমরা যত বেশি হনুমানজির নাম জপ করব ততই কিন্তু উপকৃত হব। আর তার জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। আপনারা অবশ্যই হনুমানজির নাম জপ করুন, ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস অ্যাভয়েড করুন। হনুমান চালিসা পাঠ করে কিন্তু আপনাদের উল্টো এফেক্টও আপনারা প্রাপ্তি করতে পারেন। সঠিক পদ্ধতি জেনে তবেই কিন্তু হনুমান চালিসা জপ করা উচিত। তবে আপনারা প্রত্যেকে হনুমানজির প্রণাম মন্ত্র জপ করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আজ দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে আর্থিকভাবে আপনারা লাভান্বিত হতে চলেছেন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলেও সেগুলিও কিন্তু আপনারা ফেরত পেতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে চলেছেন। হাই প্রোফাইল মেনটেন করে চলবার দিন আজ। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে আপনাদেরকে ট্রিট করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পারিবারিক দায়িত্ব আজ কিন্তু বাড়তে চলেছে, রেসপন্সিবিলিটি বাড়তে চলে চলেছে। মেজাজ কিন্তু হারানো যাবে না। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।
সময়ের সাথে আপনাকে চলতে শিখতে হবে, আপনজনদেরকেও সময় দিতে হবে। তাহলে ব্যালেন্স is the key. যাদের ডেট অফ বার্থের মধ্যে কোনো প্রকার নাম্বার ফাইভ is missing, পাঁচ সংখ্যাটি যাদের ডেট অফ বার্থের মধ্যে মিসিং আছে, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ কিন্তু আপনারা করতেই পারেন।